প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি বাংলাদেশ শিক্ষা বার্তা নতুন একটি ভিডিওতে। দু হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের একটি বড় দুঃসংবাদ হচ্ছে, এক মাসের বেশি সময় পেরোনোর পরও তোমাদের এইচএসসি রেজাল্ট নিয়ে কোনো সিদ্ধান্তে আসতে পারেনি শিক্ষা বোর্ড বা শিক্ষা মন্ত্রণালয়। তো এটা নিয়ে তারা কিভাবে কাজ করছে সে বিষয়টি আমাদের দেখতে হবে। তো ইতিমধ্যে দেখা গেছে যে তোমাদের বন্যা পরিস্থিতির কারণে কিন্তু রেজাল্ট বা তোমাদের যে শিক্ষা কার্যক্রম সেটা কিন্তু অনেকটা পিছিয়ে গেছে। তারপরে বন্যা পরিস্থিতি যখন শেষ হয়ে গেল, অর্থাৎ বন্যা পরিস্থিতি ভালো হয়ে গেল, তখন কিন্তু দেখা যায় যে তোমাদের কিন্তু শিক্ষা কার্যক্রমে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় ফিরে এসেছে। কিন্তু তারা এখন পর্যন্ত তোমাদের সঠিক সিদ্ধান্ত জানাতে পারেনি যে তোমাদের রেজাল্টটা কিভাবে তৈরি করা হবে। তারপরে তো তোমাদের রেজাল্ট প্রকাশের ডেটের যে বিষয়টা সেটা নিয়েও কিন্তু তারা চূড়ান্ত কিছু বলতে পারেনি। তবে তারা এটা অনুমান করে বলেছে যে তোমাদের রেজাল্টের যে প্রস্তাবনাটা সেটা যদি এক সপ্তাহের মধ্যে অনুমোদন পায় তাহলে কিন্তু তোমাদের আগামী অক্টোবরের তোমাদের বারো তারিখের মধ্যে কিন্তু রেজাল্ট প্রকাশ করার একটা সম্ভাবনা রয়েছে। তো তারা বলেছে যে আগামী মাসের মাঝামাঝি সময় চলে যেতে পারে এবং ঢাকা শিক্ষা বোর্ডের অধ্যাপক তপন কুমার সরকার কিন্তু বলেছেন যে দশ থেকে বারো তারিখের মধ্যে রেজাল্ট প্রকাশ করা হতে পারে যদি কোনো প্রকার সমস্যা না হয়। তো তোমাদের তো এই এইচএসসি দু হাজার চব্বিশ ব্যাচের সাথে অনবরত সমস্যা লেগেই আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের যে রেজাল্ট তৈরির যে প্রক্রিয়াটা এক এক সময় এক এক ধরনের নিউজ কিন্তু প্রকাশিত হচ্ছে, কারণ দেখা যায় যে এক এক শিক্ষা বোর্ড এক এক সময় এক এক ধরনের তথ্য দিচ্ছে যে রেজাল্টটা এভাবে প্রকাশ করা হবে। আসলে রেজাল্ট তৈরি নিয়ে কিন্তু অনেকগুলো প্রস্তাবনা হয়েছে, এই প্রস্তাবনাগুলোর ভিত্তিতে কিন্তু তোমাদের রেজাল্টটা কিন্তু তৈরি করার কিন্তু পরিকল্পনা চলতেছে। এখন এতগুলো প্রস্তাবনা হয়েছে, এতগুলো প্রস্তাবনার মধ্যে কোন প্রস্তাবনাটি অনুমোদন পাবে সেটি কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার। আরেকটি বিষয় হচ্ছে যে স্টুডেন্টরা কিন্তু দেখা গেছে যে এটা নিয়ে কিন্তু নতুন করে ভোগান্তির মধ্যে পড়েছে এবং শিক্ষার্থীরা একটা জিনিসই চাচ্ছে, সেটা হচ্ছে তাদের বৈষম্যহীন রেজাল্ট দিতে হবে এবং তাদের রেজাল্টটা যাতে অতি দ্রুত দেওয়া হয়। এবং তারা পূর্বে কিন্তু আন্দোলনে নামার মাধ্যমে কিন্তু তারা কিন্তু তাদের রেজাল্ট যে পরীক্ষা যে স্থগিত করাটা সেটা কিন্তু তারা সফল করেছে, যে তাদের পরীক্ষা স্থগিত করেছে। এবং এখনো কিন্তু তারা এটাই ভাবতেছে যে যেহেতু পরীক্ষার টাইমের জন্য অর্থাৎ বিশাল একটা সময় চলে যাবে, সময় নষ্ট হবে, সেজন্য তারা পরীক্ষা স্থগিত করেছে। তো এখন যদি এভাবে যদি রেজাল্ট দিতে যদি সময় যদি এভাবে চলেই যায় তাহলে তাদের পরীক্ষা স্থগিত করে লাভ কি হলো? তো তারা আবার বলতেছে যে দরকার হলে আবার আন্দোলনে নামবো যাতে অতি দ্রুত রেজাল্টটা দেওয়া হয় এবং বৈষম্যহীন রেজাল্ট যাতে হয়। এটা নিয়ে কিন্তু অনেক কিন্তু কমেন্ট কিন্তু আমরা পাচ্ছি আমাদের পূর্বের ভিডিওগুলোতে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে তারা কি ধরনের কমেন্টগুলো করতেছে, আমি দুই তিনটা কমেন্ট দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে তারা বলেছে যে বৈষম্য বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। আমাদের এর পূর্বের একটি ভিডিও কিন্তু তারা অনেকেই কমেন্ট করেছে এরকম। ইমরান হাসান বলেছে বৈষম্যের বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে। তারপর আরেকজন বলেছে যে আমরা কোনো বৈষম্য চাই না, সবাইকে একইভাবে মূল্যায়ন করতে হবে। তো এই ব্যাপারটি কিন্তু দেখা গেছে যে তোমাদের যে কয়েকটা শিক্ষা বোর্ড রয়েছে, এক এক শিক্ষা বোর্ডে এক এক রকমের মানে এক এক সংখ্যক পরীক্ষা হয়েছে, কত শিক্ষা বোর্ডে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা এরকম করে পরীক্ষা হয়েছে। এই জন্য কিন্তু তারা বৈষম্যের ব্যাপারটা কিন্তু মাথায় রাখতে বলছে। তারপরে দেখো এখানে বলছে শুধু এইচএসসির উপর সাবজেক্ট ম্যাপিং চাই, বাংলা, ইংলিশ, আইসিটি, পদার্থবিজ্ঞান সাবজেক্ট সবগুলো বাদে। তো এটা তো আসলে অযৌক্তিক একটা কমেন্ট। যাই হোক, তারপর আমরা আরো কমেন্টগুলো দেখে নিই। তো দেখতে পাচ্ছ এখানে তারা বলেছে যে অতি দ্রুত রেজাল্ট দেওয়া হোক, এটা নিয়ে সবাই আন্দোলনে নামেন। তাহলে দেখতে পাচ্ছ যে তোমাদের শিক্ষার্থীদের মধ্যে প্রতিক্রিয়াটা কি? প্রতিক্রিয়াটা হচ্ছে যে তোমাদের টাইম চলে যাচ্ছে, কারণ দেখা গেছে যে তোমরা কিন্তু যে পরীক্ষা স্থগিত করার যে আন্দোলনে নেমেছিল, স্লোগান কিন্তু ছিল তোমাদের বিশাল একটা সময় চলে যাবে, একটা লস তোমাদের হয়ে যাবে। এখানেও কিন্তু তোমাদের টাইমটা চলে যাচ্ছে, কারণ রেজাল্ট তৈরির সিদ্ধান্ত এখন পর্যন্ত কিন্তু শিক্ষা মন্ত্রণালয় পৌঁছাতেই পারেনি, রেজাল্ট দিবে তো দূরের কথা। তারপরে দেখো আরেকজনে বলেছে আন্দোলনে নামতে হবে, বৈষম্য মানবো না। অর্থাৎ তাহলে তোমাদের যে কথাটি বললাম এটাই কিন্তু বর্তমানে স্টুডেন্টদের মধ্যে একটি উল্লেখযোগ্য স্লোগান, সেটা হচ্ছে যে বৈষম্য মানবো না, সকল বোর্ডকে সমান সুবিধা দিতে হবে। তারপরে দেখতে পাচ্ছ যে এসএসসি থেকে নেওয়া হোক। তারপর আরেকজনে বলেছে যে আমরা কোনো বৈষম্য চাই না। তো এর থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর বোঝা যায় শতকরা আশি পার্সেন্ট শিক্ষার্থীরা চাচ্ছে যে তোমাদের রেজাল্টে যাতে কোনো প্রকার বৈষম্য না হয় এবং সকল বোর্ড যাতে সমান সুযোগ সুবিধা পায়। এটা নিয়ে কিন্তু শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডকে কিন্তু অনেকটা ভাবাচ্ছে। এর জন্য হয়তো বা শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ড কিন্তু তোমাদের রেজাল্ট তৈরিতে কিন্তু দেরি করছে। তোমাদের রেজাল্টটা আসলে কিভাবে তৈরি করা যায় যাতে কোনো শিক্ষার্থীরা যাতে আন্দোলনে না নামে, সকল শিক্ষার্থীরা যাতে খুশি হয়, এই জন্য কিন্তু প্রস্তাবনাগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে। এবং এই প্রস্তাবনাগুলো যদি তোমাদের অনুমোদন না আসে তাহলে নতুন করে কিন্তু শিক্ষা বোর্ড আবার প্রস্তাবনা দিবে, আবার সেটা অনুমোদন করার জন্য শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক বসবে। এতে কিন্তু দেখা যাবে যে সময় কিন্তু আরো পিছিয়ে যাবে। এভাবে কিন্তু ধাপে ধাপে তোমাদের পরীক্ষা হলে যেরকম সময়টা পিছিয়ে যেত ওইরকম ভাবে কিন্তু সময়টা পিছিয়ে যাচ্ছে। তো এটা নিয়ে শিক্ষা মন্ত্রণালয় কিন্তু কোনো কাজ করছে না। আশা করছি তারা খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে নেবে। তো নতুন কোনো আপডেট আসলে সাথে সাথে কিন্তু তোমাদের আমি জানিয়ে দেবো। তো তোমরা যারা ভিডিওটি দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।